বাবুর মামা আজকে বাবুর জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাবুর মামা হচ্ছে একটা পেজ থেকে বাবুর জন্য এই সুন্দর দোলনাটা অর্ডার করে দিছে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোন পেজ থেকে, আগে দেখো। তো যেহেতু হচ্ছে সে অর্ডার করছে, তাই পার্সেল আসার পরে সে নিজেই আনতে গেছে যে আমি নিয়ে আসবো আমার ভাগ্নির জন্য, যেহেতু এটা আমি অর্ডার করছি তাই আমি এটা নিয়ে আসবো। তো সেই নিয়ে আসছে বাহুবলীর মতো করে। তো নিয়ে তো আসছে ভালো কথা, তারপর এটা সেট করতে যেয়ে সবাই মিলে হিমশিম হয়ে গেছে, হিমশিম খেয়ে গেছে আর কি। কিন্তু এত সুন্দর দোলনাটা, এত কোয়ালিটিফুল, যেটা বলার মতো না। সেট করার পরেই তোমরা দেখলে বুঝতে পারবা দোলনাটা খুবই সুন্দর আর দেখতেও খুবই কিউট মাশাআল্লাহ। মেয়ে বাবুদের সব জিনিসই আসলে সুন্দর হয়, যেহেতু জিনিসটা পিঙ্ক কালার তাই অনেক সুন্দর। আর যাদের ছেলে বাবু আছে তারাও কিন্তু এটার ব্লু কালারটা নিয়ে নিতে পারবা, তোমাদের যার যেই কালারটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবা। অনেক সুন্দর। দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে হচ্ছে এই দোলনাটা নেয়া, আর হচ্ছে স্ক্রিনে তাদের ওয়েবসাইটের একটা হচ্ছে ভিডিও আমি দিছি, সেখান থেকেও কিন্তু তোমরা অর্ডার করতে পারবা চাইলে। তাদের ওয়েবসাইটও আছে, তাদের পেজও আছে, তো তোমরা যেখান থেকে সুবিধা সেখান থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবা। এত সুন্দর একটা দোলনা। আমি হচ্ছে আমার ভাই যেদিন অর্ডার করছে তার 2 দিন পরেই হচ্ছে আমরা দোলনাটা পেয়ে গেছি। তো তোমরা অবশ্যই অর্ডার করার পর কিন্তু সাথে সাথে 2-3 দিনের মধ্যেই পেয়ে যাবা। তো পুরা বাংলাদেশে হচ্ছে তারা ডেলিভারি দিয়ে থাকে, তো অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে পারবা তাদের এই দোলনাগুলো। আর দেখো দোলনাটা এত সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। কোয়ালিটির কথা আর আমি কি বলবো, দেখলেই তোমরা বুঝতে পারবা, খুবই মজবুত। এই দোলনার কিন্তু অনেকগুলো নকলও আছে যেগুলো হচ্ছে একদম নড়বড়ে, একদম মানে যে মজবুত না, কিন্তু এই দোলনাটা খুবই মজবুত, একদম দেখলেই তোমরা বুঝতে পারবা যে আসলে হ্যাঁ একদম মোটা মোটা সব কিছু। আর খুবই কালারটা তো কি আর বলবো, আমি পছন্দ করে দিছি। আমার ভাই অর্ডার দেওয়ার সময় আমাকে দেখাইছে কোন কালারটা দিবে, তা আমি তখন বলে দিছি হচ্ছে পিঙ্ক কালারটার কথা, যেহেতু আমাদের মেয়ে বাবু, যেহেতু আলিশা কুটুর জন্য এটা আনা হচ্ছে তাই পিঙ্ক কালার। আর ছেলে বাবুর জন্য হলে অবশ্যই ব্লু কালারটা আমি দিতাম। তারপরে তোমাদের পছন্দ মতো তোমরা নিয়ে আসতে পারো যে কোনো কালার। তো দেখতে দেখতে অবশ্যই তোমরা যারা এখনও আমাদের ভিডিওটা লাইক করো নাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। এই দোলনা কুটু দোলনাটার জন্য হলেও সবাই লাইক করে দিও। আর এই দোলনাটা তোমাদের সবার কাছে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাও। আর এটা সেট করতেও কিন্তু দেখো বেশি একটা প্যারা হয় নাই, খুব তাড়াতাড়ি বুঝে গেছি। যখন একবার বুঝে গেছি তখন এটা সেট করতে কোনো প্যারাই হয় নাই। এটার সাথে স্ক্রুপ টিস্ক্রুপ সব কিছু একদম দেয়া থাকে, তো চাইলেই তোমরা হচ্ছে বাসায় বসে এটাকে সেট করে নিতে পারবা। আর আবার ধরো বাসা টাসা চেঞ্জ করলে এটা খুলে তারপর কার্টুনে করে তারপর তোমরা নিয়ে যেতে পারবা, কোনো হ্যাসেল হবে না। আর এটার নিচে হচ্ছে চাক্কা সেট করা আছে, সো এক রুম থেকে অন্য রুমে নিতে গেলে তোমরা হচ্ছে চাক্কার মাধ্যমে হচ্ছে নিতে পারবা, তোমাদের কোনো ই হবে না, প্যারা হবে না, এটা উঁচা করে নিতে হবে না, ঠেলে ঠেলে নিয়ে যেতে পারবা। এই জন্য আমার আরও বেশি ভালো লাগছে। অনেক সময় দেখো সি সেকশন হোক, নর্মাল ডেলিভারি হোক, ডেলিভারির পরে কিন্তু এই মায়েদের একটা জিনিস থাকে যে ভারী জিনিস উঁচু করা যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি বাবুকে দোলনায় শুয়ে এই রুম থেকে ওই রুমে নিতে চাও, নিজে দেখা গেল যে বাসায় একা একা থাকো কোনো মা, সেক্ষেত্রে হচ্ছে বাবুকে রান্নাঘরের একটু কাছে রাখলা দোলনায় ঘুম পাড়িয়ে, যাতে একটু পরপর দেখতে পারো, কারণ মায়েদের তো অনেক চিন্তা হয়। আমার বাসায় তো অনেক মানুষ বাবুকে দেখার জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু সবার তো এরকম হয় না, অনেকে হচ্ছে একা একা বাচ্চাকে মানুষ করে। তো তাদের জন্য কিন্তু অনেক সুবিধা এই দোলনায় ঘুম পাড়ায় তোমরা কিন্তু দোলনা হচ্ছে ঠেলে ঠেলে তোমার কাছে নিয়ে আসতে পারবা, একটু পরপর দোলনা দিতে পারবা আর দেখতে পারবা কাজ করতে করতে যে বাবু কি করতেছে, ঘুমাচ্ছে নাকি উঠছে, সেটা সব কিছু তোমরা দেখতে পারবা। আর দোলনার নিচে একটা পার্ট দেওয়া আছে, এখানে বাবুর কাঁথা বলো, টুকটাক জিনিসপত্র তোমরা এখানে রাখতে পারবা, বাবুর ড্রেস, তারপর হচ্ছে ফিডার, এগুলো রাখতে পারবা। তো সেটাই হচ্ছে এখন ওরা সেট করতেছে। তোমাদের সবাইকে আর একটা রিকোয়েস্ট করি, যেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 5000 সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সিলভার প্লে বাটন পেয়ে যাব, 1 লক্ষর পরিবার হয়ে যাবে টিয়া পরিবার, আলহামদুলিল্লাহ। আসলে যখন এই ছোট চ্যানেলটা আর ছোট পেজটা খুলছিলাম আমি আর তোমাদের ভাইয়া, তখন ভাবতেও পারি নাই যে এত দূরে আসতে পারবো তোমাদের ভালোবাসায়, তোমাদের মানে কি বলবো সাপোর্টে এত দূরে আসতে পারবো। সেই শুরু থেকে না কখনোই ভাবতাম যে মাঝে মাঝে যে এই ভিডিও করা ছেড়ে দিব, এমনও হয়তো আগে রেগুলার ছিলাম না, যেমন পেজে তো আগে ভিডিও দিতামই না, শুধু ইউটিউবে দিতাম। ইউটিউবটা নিয়েই আমাদের মেইন হচ্ছে ব্যাপারটা ছিল যে ইউটিউবটাই রান করব। বাট যখন থেকে ফেসবুকে ভিডিও দেওয়া শুরু করছি, দেখতেছি না তোমরা অনেক ভালোবাসতেছো, অনেক ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, সাপোর্ট করতেছো। তারপর থেকে ফেসবুকেও দেওয়া শুরু করছি। কিন্তু প্রথমে এমন কোনো ইচ্ছা ছিল না, প্রায় একটা বছর পরে ফেসবুকে ভিডিও দেওয়া শুরু করছি। প্রথমে এক বছর শুধু ইউটিউবে দিছি। তো এই 1.5 বছরেই বেশি হয়েছে আমাদের ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজে বয়স। এর মধ্যে তোমাদের এত এত ভালোবাসা পাইছি যেটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, ভালো মন্দ সব জায়গায় থাকে, আমাদের হেটার্সও আছে, কিন্তু আমাদের ভালোবাসার মানুষরা বেশি। আর হেটার্সদের কথা কি বলবো, যতই হেট করুক তারপরেও কিন্তু আমাদের ভিডিও তারা দেখে প্রতিনিয়ত। সেখান থেকে কোনো না কোনো জায়গা থেকে সবাই আমাদের পরিবারের অংশ, হেটার্স হোক আর ভালোবাসার মানুষ হোক, সবাই আমাদের টিয়া পরিবারের অংশ। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। তো প্লিজ সবাই আর একবার করে হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের 1 লাখ পরিবার হয়ে যাবে। আর ফেসবুকে যে কিভাবে দেখতে দেখতে 2,65,000 ফলোয়ার হয়ে গেছে, আমি যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি 65, এখন তোমরা যখন ভিডিওটা দেখবা তখন হয়তো আরও বেশি ইনশাল্লাহ। তো হয়ে গেছে। 2 লাখের কোনো সেলিব্রেশন করা হয়নি, কারণ তখন আমরা হচ্ছে হসপিটালে ছিলাম। ইনশাল্লাহ 3 লাখে একবারে আমরা একটা ছোটোখাটো করে সেলিব্রেশন করব ইনশাল্লাহ। তো তোমরা সবাই হচ্ছে আমাদের পেজটা ফলো করে দাও। আর যারা যারা এখনও হচ্ছে আমাদের নতুন পেজ সৈয়দ ফ্যামিলিতে ফলো দেওয়া নাই, তারা অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে ফলো দিতে পারবা, কারণ যে কোনো সময় হতে পারে টিআই কখনো কোনো প্রবলেম হয়েছে, তখন সৈয়দ ফ্যামিলিতে ভিডিও পেয়ে যাবা। আর দোলনাটা দেখো কত কিউট লাগতেছে, তো এটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে দোলনাটা তোমাদের কাছে কেমন লাগছে। আর দোলনার সাথে দুইটা মশারি সিস্টেম করা আছে, একটা হচ্ছে এখানে এই বেডটার সাথে উপরে একটা মশারি দেয়া ওই যে, আর একটা উপরে থেকে দেয়া, তো মশা কামড়ানোর কোনো সিস্টেমই নাই, দুইটা মশারি আছে, তোমরা দিয়ে দিতে পারবা। আর এই যে চাকাগুলো এখন লাগানো হচ্ছে, তারপর এটা যে কোনো জায়গায় তোমরা নিয়ে যেতে পারবা কোনো সমস্যা ছাড়াই। এখন থেকে কিন্তু আবার তোমরা হচ্ছে দুইটা করে ভিডিও প্রতিদিন পাবা, একটা সকাল হচ্ছে 10টায় ইউটিউবে, আর আরেকটা হচ্ছে সন্ধ্যা 7টায় ইউটিউবে, ফেসবুকে দুই জায়গায়, আবার সকাল 10টায় দুই জায়গায়। তো দুইটা ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আবার প্রতিদিন, কারণ অনেকেই বলতেছো আপু আগের মতো দুইটা ভিডিও দাও না কেন। অনেকে তো আমাদের এত ভালোবাসো যে বলো আপু সারাদিন একটু পরপর ভিডিও আপলোড দিবা, তোমাদেরই দেখবো। আসলে এত ভিডিও বানানো এডিট করা তো পসিবল না, তাই হচ্ছে আবার দুইটা করে ভিডিও তোমাদের জন্য কষ্ট করে করব। তো সেই জন্য অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছো আর কে কবে থেকে আমাদের ভিডিও দেখা শুরু করছো। যে তুমি যখন আমাদের ভিডিও দেখতেছো তখন আমাদের পেজে কত ফলোয়ার ছিল, সেরকম করে হচ্ছে জানাও যে কত ফলোয়ার থেকে তোমরা আমাদের ভিডিও দেখা শুরু করছো। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা জানাও যে কত সাবস্ক্রাইবার থেকে তুমি আমাদের ভিডিও দেখা শুরু করছো। তো দোলনাটা হচ্ছে খাটের পাশে রাখছি। আর প্রিম্যাচিওর বাবুদের হচ্ছে দোলনায় দোলাতে হয় না, হ্যাঁ সেক্ষেত্রে তোমরা দোলনায় শোয়াতে পারবা, বাট দোলনাটা অনেক জোরে জোরে দোলাতে পারবা না, হালকা যদি দোলাও সেক্ষেত্রে সমস্যা নেই। আমরা ডক্টরের সাথে কথা বলেই সব কিছু করি। বাবুকে নিয়ে আমরা অনেক সাবধান থাকি, কারণ আমরা জানি প্রিম্যাচিওর বাবুদের নিয়ে সব কিছু করা যায় না। সো প্রতিনিয়ত হচ্ছে ডক্টরের পার্সোনাল নাম্বার আমাদের কাছে আছে, আমরা ডক্টরের কাছে বলে বলেই সব কিছু করি। তো তোমরা কেউ টেনশন করো না। আর অবশ্যই প্রতিনিয়ত ছোটোখাটো টিপস দিবা, হতে পারে অনেক কিছু আমরা জানি না। এই ভিডিওর মাধ্যমে হয় কি অনেক কিছু তোমরা আমাদের থেকে জানতে পারো, আবার আমরাও অনেক কিছু তোমাদের থেকে জানতে পারি। তো এরকম মিলেই হয় যে একটা কথা আছে না, তুমি দিবা কিছু আমি দিব কিছু, সেরকম তোমরাও কিছু বুদ্ধি দাও আমরাও কিছু বুদ্ধি দেই, তোমাদের অনেক কিছু জানা হয় আমাদের অনেক কিছু জানা হয়। কারণ সব মানুষ এমন না যে সব জানতা, সবাই সব কিছু জানে না। তো এখন হচ্ছে বাবুকে শোয়ানোর পরে দেখতেছি আমি হচ্ছে গোসল করে আসছি যে বাবু কি করতেছে, ভয় পাচ্ছে কিনা, কিন্তু না, সে দোলনায় চুপ করে ঘুমাচ্ছে। আর আমরা কিন্তু একদমই ওকে দোল খাওয়াচ্ছি না, জাস্ট যেহেতু নতুন দোলনাটা ওর মামা শখ করে ওর জন্য নিয়ে আসছে, তাই হচ্ছে ওকে একটু শোয়ায় আমরা দেখতেছি যে ও কি করতেছে। আর অনেকেই জানতে চাইছো যে আখি আপু তো প্রেগনেন্ট ছিল, আখি আপুর বাবু কোথায় আছে? প্রেগনেন্ট কিন্তু আমরা দুইজন একদম একদিনে হই নাই, আমাদের মধ্যে গ্যাপ আছে। তো ওর ডেলিভারির সময় হলে ডেলিভারি হবে। ওর হচ্ছে ডিসেম্বর মাসের ডেট দেয়া, ইনশাল্লাহ ডিসেম্বর মাসে তোমরা সবাই আমাদের আরেকটা বাবু দেখতে পারবা ইনশাল্লাহ। তো সবাই দোয়া করো যাতে আমাদের পরিবারটা এরকম হাসি খুশি থাকে। অনেকেই বলতেছো যে আপু হসপিটালের ভিডিওগুলো দেখে কান্না চলে আসতো, এখন খুব ভালো লাগে তোমরা হাসি খুশি আসো। তো সবাই দোয়া করো আমরা যাতে সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি। আর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের এবং পেজের, তোমরা চাইলে এই দোলনাটা কিন্তু সেখান থেকে অর্ডার করতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।